সালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিও শুরুর আগে একটু সামান্য গুরুত্বপূর্ণ কথা বলে আমরা মূল আলোচনায় যাচ্ছি। দেখেন, কোনো ব্যক্তির অপরাধ কোনো দলের অপরাধ হতে পারে না। আর এই বিষয়টা আমাদের মাননীয় পুলিশ সুপার যিনি আছেন, সরি পুলিশের আইজি সাহেব থেকে শুরু করে সেনাপ্রধান থেকে শুরু করে তারা বিভিন্ন সময় এই কথাটা বলেছেন। কেন যে একজন দুইজন ওসি প্রদীপের কর্মকাণ্ড বা এসআই লিয়াকতদের কর্মকাণ্ডের কারণে পুরো পুলিশ বাহিনী বদনাম হতে পারে না। আমরা কখনোই, আমি কখনোই ব্যক্তিগতভাবে পুলিশ বা প্রশাসনের বিপরীতে আমার অবস্থান না। একজন এসআই প্রদীপ, এসআই লিয়াকত এবং ওসি প্রদীপ দাস পুলিশের পোশাকের ভিতরে যখন অনৈতিক কর্মকাণ্ড করে, আমরা ঠিক সেইটারই সমালোচনা করি বা প্রতিবাদ করি। কারণ আমি পুলিশকে ভালোবাসি, আমার পরিবারেই পুলিশ আছে, এই কারণে যখন সামগ্রিকভাবে পুলিশকে গালি দেয় তখন সেটাতে আমার গায়ে লাগে, যার কারণে আমি এরকম যারা প্রশাসনের ভিতরে দেশের সেবার বিপরীতে, রাষ্ট্রের সেবার বিপরীতে যখন কোনো অন্যায় কর্মকাণ্ড করে আর সেটা যখন প্রমাণিত হয়, তখন সেই বিষয়ে কথা বলা আমার গণতান্ত্রিক অধিকার। তার মানে এই না যে আমি কোনো বাহিনীকে ছোট করে কথা বলছি। এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আমার বিভিন্ন ভিডিওর পিছনে অনেকে গুটিবাজি করেন, প্রশাসনকে নানান ধরনের বিভ্রান্তিমূলক তথ্য আমার সম্পর্কে দিয়ে অপচেষ্টা চালাচ্ছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো শেষ হয়েছে, তো তারপরেও এই কথাগুলো মনে হয় যে একটু বলা দরকার। ঘটনা হচ্ছে যে দশ লাখ টাকা চাঁদা না পেয়ে ক্রস ফায়ারে সৌদি প্রবাসী এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে ওসি প্রদীপ পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে। সময় সংবাদ নিউজের সূত্র, আমরা রেফারেন্স ছাড়া আমি কখনোই আমার ভিডিও করি না, যেখান থেকে যেটা পাই আমরা সেটার উপরেই আসলে আলোচনাগুলো নিয়ে আসি। টোটালি ওসি প্রদীপ দাস সহ তেইশ জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করে হয়েছে। আর মামলা যিনি করেছেন তিনি হচ্ছেন ক্রসফায়ারে নিহত যে ব্যক্তি তার বড় ভাই নুরুল হোসাইন সাহেব। বুধবার ছাব্বিশে আগস্ট বেলা দুইটার দিকে কক্সবাজারের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন টেকনাফের হিলা ইউনিয়নের আলী আকবর পাড়ার বাসিন্দা নুরুল ইসলাম। মামলায় তিনি উল্লেখ করেন যে দশ লাখ টাকা চাঁদার জন্য দুই হাজার উনিশ সালের একত্রিশে মার্চ মধ্যরাতে পুলিশ তার ছোট ভাই মাহমুদুর রহমানকে ক্রসফায়ারে হত্যা করে। এই মাহমুদুর রহমান যখন হত্যা হয় এর কিছুদিন আগে তিনি বাংলাদেশে এসেছেন, তিনি বিয়ে করেছেন, তার দেড় বছরের একটা বাচ্চা আছে। আর এইখানে আমি দেখছি যেখানেই এই ধরনের ঘটনাগুলো ঘটে এলাকার মধ্যে কিছু গুটিবাজ থাকে যারা পুলিশ প্রশাসনকে নানানভাবে এই ধরনের মানুষদের সাথে হয়তো ব্যক্তিগত সমস্যা আছে, শত্রুতা আছে, যখন নিজে কিছু করতে না পারে নানান ধরনের ঝামেলা পাকানোর চেষ্টা করে। এই ঘটনায়ও ওই এলাকার স্থানীয় কিছু মানুষ জড়িত আছে। মামলার এজাহারে যাদের নাম উল্লেখ করা হয়েছে আসামিরা হলেন টেকনাফ থানার O C Pradip Kumar Das, S I Dipak Biswas, S I Jamshed Alam Jamshed Alam, police পরিদর্শক তদন্ত A B M S Doha, S I Dipankar Karmakar, S I Hillol Barua, S I Farhad Hossain, A S I Amir Hossain, অনেকের নাম আছে এখানে। আর মামলার এজাহারে এসআই দীপক বিশ্বাসকে এক নম্বর এবং ওসি প্রদীপকে দুই নম্বর আসামি করা হয়েছে। মামলার এজাহারে যেটা বলা হয়েছে, দুই হাজার উনিশ সালের আঠাইশে মার্চ বিকেলে মোটরসাইকেল নিয়ে মাহমুদুর রহমান স্থানীয় বাজারে যান তিনি কেনাকাটার জন্য। হিলা বাজার, যে বাজারে তিনি গিয়েছিলেন টেকনাফ, তো ওইখান থেকে পুলিশ বাহিনীর এই কিছু লোক তারা তাকে আপনার জিজ্ঞাসাবাদের জন্য তাকে টেকনাফ থানায় নিয়ে যায়। আর এখানে তিনি দাবি করেছেন যে এর আগেই ওসি প্রদীপের জন্য দশ লাখ টাকার চাঁদা দাবি করেন ইউনিয়নের দফাদার নুরুল আমিন। এই সেই নুরুল আমিন যিনি মেজর সিনহা হত্যা মামলার পুলিশের যে তিনজন সাক্ষী ছিল তাদের মধ্যে একজন, যার মা এখন বলছেন যে নুরুল আমিন ভালো মানুষ, পুলিশ তাকে সাদা কাগজে সাইন করাইয়া আসলে এইখানে মামলার আসামি বানাই সাক্ষী বানাইছে। তো সেটা ইনভেস্টিগেশনে ইনশাল্লাহ বের হয়ে আসবে, আমরা আপাতত ওদিকে যাচ্ছি না। তো এই নুরুল আমিনকে যখন মাহমুদুর রহমান এই দশ লাখ টাকা দিতে অস্বীকার করেন, তখন নুরুল আমিন নাকি তাকে হুমকি দিয়েছিল যে তাকে দেখে দেবে, অন্যথায় আবার তার ভাইকে তার ভাইকে এসআই দীপক বিশ্বাস দশ লাখ টাকা চাঁদা এই তিনি দাবি করেন, বলেছেন অন্যথায় ভাইয়ের লাশ পাবে বলে হুমকি দেওয়া হয়। ওই মুহূর্তে কিন্তু আপনার এই মাহমুদুর রহমান টেকনাফ থানা পুলিশের হেফাজতে ছিলেন। নুরুল হোসাইন সংবাদপত্রকে বলেন, এই পরিস্থিতিতে তিনি জমি বন্ধক রেখে পরিবারের স্বর্ণ গয়না সবকিছু বিক্রি করে উনত্রিশে মার্চ ভাইকে মুক্ত করতে থানায় যান। এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ সালের ঘটনা। সেখানে এসআই দীপক বিশ্বাসের হাতে তিনি পাঁচ লক্ষ টাকা তুলে দেন। তখন এসআই দীপক বাকি আরো পাঁচ লক্ষ টাকার জন্য তার কাছে দাবি করেন, অন্যথায় পরিণতি খারাপ হবে বলে হুমকি দেন। বাকি পাঁচ লাখ টাকা না পেয়ে অভিযুক্তরা একত্রিশে মার্চ মধ্যরাতে মাহমুদুর রহমানকে তুলে নিয়ে হিলা ইউনিয়নের মৌলভীবাজার এলাকার জাহাঙ্গীরের মাছের ঘেরে ক্রসফায়ারে হত্যা করেন। এই হচ্ছে মূল ঘটনা। নুরুল হোসেন বলেন, স্থানীয় কয়েকজনের যোগসাজশ, যেটা আমি বলছিলাম যে এলাকার কিছু গুটিবাজ থাকে সবসময়, যোগসাজশে টেকনাফ থানার পুলিশের সহযোগিতায় পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। ন্যায় বিচারের আশায় তিনি আদালতে শরণাপন্ন হয়েছেন। আর এই মামলার বাদীপক্ষের যিনি আইনজীবী আছেন ওনার নাম হচ্ছে ইনসাফুর রহমান। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মামলাটি আমলে নিয়ে senior judicial magistrate Mohammad Helal Uddin আগামী সাত সেপ্টেম্বরের মধ্যে কথিত বন্দুকযুদ্ধে মাহমুদুর রহমানের নিহতের ঘটনায় থানায় রুজু করা মামলার এজাহার সহ সব কাগজপত্র আদালতে জমা দিতে টেকনাফ থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত এখন যিনি ওইখানে দায়িত্বশীল আছেন। এখন একের পর এক এরকম নানান অপকর্ম বা বিষয়গুলো উঠে আসছে। এখন সবগুলাই যে আসলে ভুয়া ঘটনা সেটাও না, এটা কিন্তু বাস্তব। ওসি প্রদীপ দাস দুইশোর উপরে ক্রস ফায়ার করেছে, তবে এর মধ্যে কিন্তু সিংহভাগ আপনি ধরতে পারেন যে নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু আপনার ইয়াবা ব্যবসা বা মাদক ব্যবসার সাথে জড়িত ছিল, সেটা কিন্তু প্রমাণিত। কারণ তাদের বাড়িঘরের চেহারা দেখলেই বোঝা যায় যে টেকনাফের মতন একটা অঞ্চলে থেকে প্রত্যেকের বাড়ি আপনি দেখবেন যে খুব ডুপ্লেক্স বাড়ি টাইপের, তারপর তাদের বাড়ি থেকে হিউজ পরিমাণ কাঁচা টাকা উদ্ধার করা হয়েছে, যেগুলো পরিবারের দাবি। তার মানে তারা মাদক ব্যবসায় জড়িত। তবে মাহমুদুর রহমানের ভাইয়ের করা এই অভিযোগ যে এরকম পাঁচ পার্সেন্ট মানুষ আছে, যদিও এটা আন্ডার ইনভেস্টিগেশন, বাট ওই যে কয় না যে মানে একটা লইয়া টান দিলে কান টানলে মাথা আসে, ওসি প্রদীপ দাসের মেজর সিনহাকে হত্যার পরে একের পর এক তার বিরুদ্ধে গণমানুষ, সাধারণ মানুষ সাহস পেয়েছেন। আমি আবারও বলি, এই ওসি প্রদীপ দাসটা কিন্তু আসলে পুলিশ কমিউনিটির মধ্যে থেকে, যে বাংলায় একটা শব্দ আছে কুলাঙ্গার, এটা অর্থ কিন্তু অনেকে জানেন না, অনেকে বলেন কুলাঙ্গার হচ্ছে সেই ব্যক্তি যিনি নিজ গৃহে বা নিজ কুলে বা নিজ বংশে আগুন লাগাই দেয়। হ্যাঁ, তো এইরকম ব্যক্তি যিনি এই পুলিশের মহান পোশাকটাকে বিভিন্ন সময় ব্যক্তিগত স্বার্থে নানানভাবে অপমান করেছেন, আর এখন এগুলো একের পর এক বড় বড় টেলিভিশনরা কথা বলে, এভিডেন্স দিচ্ছে, খবর আসছে, আপনার I witness আছে, কিন্তু আমরা যখন বলি তখন দেখা যায় যে এক শ্রেণীর মানুষ তারা আমাদের বিরুদ্ধেও পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে। বাট আমি দিন শেষে সবসময় বলি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি, সত্য ন্যায়ের কথা বলি। আমার কোনো ভিডিওতে আমি কখনোই রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না, তারপরেও নানানভাবে ডিস্টারবেন্স হচ্ছে। তো এইরকম আরো নানান ধরনের অপকর্মের কথা এখন উঠে আসছে। এখন সবগুলাই যে আবার সত্য তাও না, হইতে পারে যে ধরেন যারা মারা গেছে এখন ইয়াবা ব্যবসায়ী মারা যাক বা অরিজিনাল ভালো মানুষকে মারা হোক, প্রত্যেকের পরিবারের কাছে কিন্তু তার সন্তান বা তার স্বামী সেটা কিন্তু মূল্যবান। আর অনেকে আছে আবার যে এই সুযোগে হয়তো ইয়াবা ব্যবসায়ী ছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় হয়তো ছিল, কিন্তু এখন ধরেন দশটা ঘটনা যখন আবার নতুন মামলা হচ্ছে, হয়তো দুই চারজন আছে আবার তারা এই ফাঁকে ফাঁকে এন্ট্রি নিচ্ছে। তবে আমি একজন প্রবাসী হিসাবে আমি এটা সুষ্ঠু তদন্ত চাই যে যেহেতু মেজর সিনহা হত্যার যে এজাহারের বিষয়টা সেটা এতটাই আসলে লাড়াচাড়া করা হয়েছে বা এতটাই আপনার অবিশ্বাস্যভাবে আপনার করা হয়েছে, যেটা এখন প্রমাণিত হচ্ছে র্যাব ইনভেস্টিগেশনে আছে। তো যেহেতু মাহমুদুর ভাই তিনি একজন সৌদি প্রবাসী ছিলেন, তার দেড় বছরের একটা শিশুকন্যা আছে, তো সেই ক্ষেত্রে আমিও একজন প্রবাসী হিসাবে আমরা বিচার চাই। যদি সত্যি সত্যি তাকে এই চাঁদার জন্য হত্যা করা হয় থাকে তাহলে সেটার ব্যবস্থা যেন পুলিশ প্রশাসন নেয়, আর যদি যে না হয়তো অন্য কোনো বিষয় থাকতে পারে আরো পিছনে নানা ঘটনা। সুতরাং ইনভেস্টিগেশনের আগে যেহেতু মাননীয় আদালত বিষয়টাকে নক করেছেন, তো এটার পরবর্তী আপডেটিং আসলে আমরা জানাতে পারবো, বাকিটা ইনভেস্টিগেশনের পরে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, অন্যের ক্ষতি করা থেকেও বিরত থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দুই একজন পুলিশ যারা পরিবার পুলিশ পরিবারের মধ্যে এই পরিবারকে বদনাম করে, তাদের বিরুদ্ধে কথা বলার মানে এই না যে আমরা পুরো পুলিশ পরিবারের বিরুদ্ধে কথা বলছি। আমাদের ইন্টেনশন পুলিশ বাহিনীকে ছোট করা বা অপমান করা না, বা তাদেরকে বিভ্রান্ত করাও না। আমরা জাস্ট যিনি অন্যায় করেন তার বিষয়টাকে সামনে আনার চেষ্টা করি উইথ এভিডেন্স।